এই বাড়িটাতে আমরা থাকি, ঠিক আছে? কেমন অন্ধকার রাস্তা দিয়ে আমরা যাচ্ছি এখন। এই দেখো কেমন, দেখো একটা লাগছে না, মনে হচ্ছে নাকি ভুতুড়ে রাস্তা। কিরকম ভিড় দেখেছো বন্ধুরা? এবার কি করে আমরা যাব সেটাই বুঝতে পারছি না। সত্যি কথা বলতে যেন মনে হচ্ছে আমি জান্নাত দেখে নিলাম। Thank you guys.
हाँ।
Yes, मैं हो गई बुरी।
तो राजेश।
24 साल की हो गई मैं। 24, oh my God. इधर इधर यहाँ पे घुरा, ऐसे घुरा तू या।
हाँ, जैसा करना है, अब ये वाले वॉल पे करना है तो ये वाले वॉल पे कर सकते हैं।
हाँ, अंधेरा आएगा नहीं तो।
हाँ।
वाह बाबू, thank you, thank you so much, thank you guys,
Happy birthday to you.
Happy birthday to you, happy birthday to, happy birthday dear Sathi, happy birthday to you.
thank you. আচ্ছা ধরে ধরে। Thank you guys, thank you, thank you so much all everyone, thank you. কি ঠান্ডা না, অনেকক্ষণ মানে ফ্রিজে রাখা ছিল নাকি? হ্যাঁ, thank you.
Happy birthday.
সেদিন খেতে পারি নাই না আমরা।
এই জুতোগুলো এখানে দাঁড়িয়ে না।
দাঁড়া, আগে তোদেরকে একটু খাইয়ে দিই। কেক কোন কালে কাটছি?
আচ্ছা।
কোন কালে কাটছো? কোন কালে কাটছো?
অনেক আগে। এই এখন পড়ে যাচ্ছিল। গোয়া থেকে কেক খাইনি ভাই, আর শুধু হামটা পুরো কেক খেয়ে নেবো আমি।
হুম হুম।
বাবু তুমি আবার এটা কি এনেছো?
गेस करो क्या हो सकता है ये?
I think
हाँ।
teddy bear.
Teddy day.
Oh my God! Thank you, বাবু। ও আমার ভীষণ ভালো লাগে, thank you.
एक साथ दो दो चीज।
दोनों चीज तुमने कैडबरी दिया, तुमने क्या दे दिया।
हाँ तो बर्थडे गिफ्ट भी हो गया और टेडी
यस।
देव ने भी कुछ लाया है।
ओ ओ मेरा बाजार है।
डे भी गिफ्ट
तुम।
বাবু এতক্ষণ ধরে পুরো ভিডিওটা পজ করা ছিল।
वाओ, उसने पोस्ट कर दिया,
আরে পজ করা ছিল, আমি ভুলে গেছি অন করতে।
মানে গিফট ফিফট দিয়ে দিয়েছে, কোনো কিছু হয়নি।
গিফট দেওয়ার পর।
Thank you, thank you so much দিদি। এটা আমার দিদি আর দাদা দিয়েছে, thank you. কি আছে?
Wow, oh my God, देखो ये मेरा नया ड्रेस, सो प्रीटी। इसके साथ दो दो दोनों हाथ में डालने के लिए ना, हाँ मतलब
ये हाथ में डालने के लिए नहीं, मतलब नॉर्मली
एक
हाँ।
फैशन के लिए हाथ में डालना। साइजेस का पता नहीं होगा कि नहीं।
वाह, एम साइज मैंने बहुत बार बोला,
एम
ये एस है।
नो प्रॉब्लम, एस भी आ जाएगा, आ जाएगा, नहीं आता है मेरे को एस भी।
मुझे देख के लगता था एक्सेल चाहिए।
वाह कितना प्रीटी है, सच में बहुत प्रीटी है, माँ का नहीं बोलছি, बहुत अच्छा है। मैं तो ये भी पहनूंगी अगर रात में कोई डिनर विनर का प्लानिंग हो। Wow lovely, thank you. দুটো গিফট, একটা হচ্ছে আমার দিদি দাদার তরফ থেকে জামা ড্রেস এন্ড এই দুটো, আর হচ্ছে আমার বরের তরফ থেকে এই যে কিউটি পাড়া। সত্যি অনেক সুন্দর বাবু, এটা এটা অনেক সুন্দর। এইটা তো আমি সত্যি দেখিনি, তুমি বললি যে অ্যাক্টিং করতে, আমি দেখিনি,
না না, আমি ওই ইয়ে
কেকটার কথা বলছো?
ওটাই তো বলছি, আমি দেখিনি তো। আমি সবসময় ওকে দরজা খুলে আমি ওর সাথে কথা বলি না, আমি দরজা খুলে আমি ঘরে চলে যাই।
ये खाना है मैं स्लाइस ठीक है।
नहीं नहीं, जो
ঠিক আছে চলো গাইস, হ্যাপি টেডি ডে।
हाँ <laughs> चलो, हैप्पी बर्थडे वन सेकेंड।
চলো इसको अभी फ्रिज में डालो। এটাকে একটু ইয়ে করো, আমার দিদি তো একটা ছবি তুলে নাই, বলে ডেকোরেশন করছে, ছবি তুলে নাই। Thank you Babu, thank you so much.
he.
আমি তো বারণই করেছিলাম তোমাকে, তুমি এত কিছু কেন করেছো? Thank you.
হুম।
আগের বারের, তুমি এই পাশে আসো। আগের বারে মানে গোয়াতে গিয়েও কিন্তু আমি কেক কেটেছিলাম, ওরা আমার বর কেট কাটিয়েছিল কেক, বাট সেই কেকটা আমরা খেতে পারিনি। আর এইবারের কেকটা দেখো, চকলেট কেক আমার সবসময়ের প্রিয়, তাই তো বাবু? চকলেট কেক আমার সবসময়েরই প্রিয়, আমার অন্য কোনো কেক ভালো লাগে না চকলেট কেক ছাড়া। তো সেই ইয়ে করে আমার বর দেখো আমার জন্য চকলেট কেক এনেছে। Thank you বর, thank you so much, thank you. তো গাইস চলো টাটা, গুড নাইট সবাইকে, কারণ কালকে আমরা অনেক ভোরবেলা একটা জায়গায় যাব। চলো আজকে tata, good night. Hey guys, good morning everyone, welcome back to my Bangla vlog channel. I hope তোমরা ভালো আছো, আমরাও কিন্তু অনেক অনেক ভালো আছি। এখন বাজছে হচ্ছে রাত্রি 3:30, মানে ভোর 3:30 বাজছে। আর এখন আমরা দেখো সবাই রেডি হয়ে গেছে, এই যে দিদি, এই যে আমি, ওই যে ও, আর দাদাও রেডি হচ্ছে। তো আমরা চারজনে রেডি হয়ে গেছি। এখন আমরা বেরোচ্ছি, কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমরা আমাদের সঙ্গে থাকো, দেখতে পাবে যে এত ভোরবেলা অন্ধকারের মধ্যে আমরা কোথায় যাচ্ছি, ঠিক আছে? আর আজকে আমার বার্থডে, সবাই কিন্তু অনেক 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 ভালোবাসা দিও আমাকে, আমি যেন অনেক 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 ভালো থাকি, ঠিক আছে? তো চলো এখন টাটা। তো বন্ধুরা এখনও গাড়ি বার করছে, দেখো বাইরে অন্ধকার।
তাই তো বাবু? বাইরে অন্ধকার, আর ওই যে গাড়ি বার করছে, ও যে আমার দিদিরা আসছে। আমরা দেখো এই বাড়িতে থাকি, এই যে এই বাড়িটাতে আমরা থাকি, ঠিক আছে? ও যে দিদিরা আসবে এখনই, আমরা বেরিয়ে গেছি। দেখো গাইস কেউ নেই, পুরো ফাঁকা রোড, হ্যাঁ না বাবু? পুরো ফাঁকা রোড। আমরা এই যে দেখো গাইস ব্যাঙ্গালোর, দেখো রাত্রেবেলাও গাড়ি, একদম রাস্তা মাস্তা একদম ভিড় রাত্রেবেলাও গাইস, কি বলবো। আর দেখো চারিদিকটা কত সুন্দর। দেখো গাইস কেমন অন্ধকার রাস্তা দিয়ে আমরা যাচ্ছি এখন। এই দেখো একদম জঙ্গল, দুই পাশে জঙ্গল, মাঝে মাঝে লাইট আছে, মাঝে মাঝে নেই। দেখতেই পাচ্ছ কিরকম একটা ঘুটঘুটে, দেখতেই পাচ্ছ ঘুটঘুটে অন্ধকার এই রাস্তায়। বলো তো ভূতেরাই আসে বেশি, হ্যাঁ? দেখতেই পাচ্ছ কিরকম অন্ধকার, আর জঙ্গল আর জঙ্গল, দুই পাশে খালি জঙ্গল। এখানে একটা রেস্টুরেন্ট আছে মেবি। দেখো কিরকম অন্ধকার, বাবা কেমন দেখো একটা লাগছে না, মনে হচ্ছে নাকি ভুতুড়ে রাস্তা। ভূতের মুভিগুলো এইসব রাস্তায় ভালো হয়, হ্যাঁ পুরো ভূতের মতো রাস্তাটা দেখতেই পাচ্ছ। এইসব রাস্তা দিয়ে কিন্তু একা আসাটা খুবই মানে ভয়ঙ্কর, বুঝতে পেরেছো তো? দেখতেই পাচ্ছ কিরকম ভিড়, দেখো একবার তোমরা। নন্দী হিলসের জন্য এতটা ভিড়, খালি দেখে যাও তোমরা ভিডিওতে যে কতটা ভিড়। দেখো ওরা কত দূর অব্দি ভিড় ভাই সাহাব। বাবু এ কি, এটা মারাত্মক ভিড়।
এই গাড়িটা এখানে ঢুকলো কি করতে?
ওরে এই গাড়িটার জন্য এখন আমরা যেতে পারবো না, সব নন্দী হিলসের ভিড়। ওহো ও মাই গড, কিরকম হাওয়া দিচ্ছে দেখেছো বাবু? দেখো গো, ও হো, এ তো চার চাকাগুলো দুটো দুটো করে জায়গা নিয়ে নিয়েছে। হ্যাঁ চলো নিচ দিয়ে চলো, উপর দিয়ে যেতে যেও না। রাস্তা দেখেছো কিরকম? আর হাওয়া দিচ্ছে কেন বলো? পাহাড়ের উপর উঠছি না, ওই জন্য। पता नहीं यार कितना देखो सेठ,
अरे भाई जैम देखो कितना। 7.5 किलोमीटर, 7.5 किलोमीटर।
लेकिन इतना इतना लोग कैसे है भाई?
11.5 किलोमीटर।
ये पूरा Nandi hills road है, ये रोड का नाम।
দেখো গাইস, রাত্রেবেলা এত ট্রাফিক, কি আর বলবো বলো। কিরকম ভিড় দেখেছো বন্ধুরা? এবার কি করে আমরা যাব সেটাই বুঝতে পারছি না। যেটুকু তাড়াতাড়ি এসেছি সেটুকু দেরি হয়ে যাবে এই ভিড়ের চক্করে। বাবু আরামসে, হ্যাঁ দেখো পুরো রোড অব্দি ভিড়, খুব রিস্ক, প্রচুর রিস্ক। বাবু আরামসে, হ্যাঁ হরানটা বাজিও, হ্যাঁ বাবু, কেননা দেখতেই পাচ্ছ বন্ধুরা আমরা চলে এসেছি প্রায়। এই দেখো অনেকে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। এখন কিন্তু 5:45 বাজে, বাট এখনো অন্ধকার, ঘুটঘুটে অন্ধকার রয়েছে। আমরা এটা ওই পাহাড়ের ওপরে উঠছি, তাই তো? দেখো রাস্তাটা কিরকম। ওই ওপরে যাবো বন্ধুরা, ওই দেখো একটু একটু দেখা যাচ্ছে, ওইখানটায় যাবো। অনেক অনেক গাদা গাদা কুয়াশা, ওইখানে যাচ্ছি আমরা এখন ওই টপে। ওই দেখো আবছা আবছা দেখ, এখান থেকেই দেখা যাচ্ছে। ও হো ওয়াও, তাড়াতাড়ি চলো বাবু, নাহলে এটা দেখতে পাবো না।
বাট অনেকটা ঘুরতে হচ্ছে, মানে রাস্তাটা অনেকটা দূর, তাই না? সত্যি কথা বলতে যেন মনে হচ্ছে আমি জান্নাত দেখে নিলাম। আমি কি দেখলাম তোমরাও দেখো, ওই দেখো কুয়াশা দেখেছো? এই ধোয়া ধোয়া, ওয়াও, দেখো রাস্তাটা দেখে আগামাগা বুঝছি না। দেখো গাইস, এখন হচ্ছে গাড়ি রাখছে, কত লোক। কোথায় আমার দিদিরা? এই তো, এই তো, ওই যে দিদিরা চলে এসছে।